কোন প্রজাতির পুরুষ তার বাচ্চা প্রসব করে? অপশানস এ সামুদ্রিক ঘোড়া, বি ক্লাউনফিশ, সি ব্যাঙ, ডি অক্টোপাস। কোন সবজি ত্বক ফর্সা করে? অপশানস এ শসা, বি আলু, সি গাজর, ডি পেঁয়াজকলি। কোন সামুদ্রিক প্রাণীর তিনটি হৃদয় আছে? অপশান এ তারা মাছ, B octopus, C dolphin, D squid. পৃথিবীর কোন মহাদেশে কোনো মাকড়সা নেই? Option A Europe, B Asia, C Africa, D Antarctica. কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? অপশানস এ বাদুড়, B dolphin, C platypus, D তিমি। কাঁকড়ার কয়টি পা আছে? অপশান এ 6টি, বি 8টি, সি 10টি, ডি 12টি। কোন প্রাণীর ঘামের রং গোলাপি? অপশানস এ ইঁদুর, বি জলহস্তী, সি গন্ডার, ডি ব্যাঙ।
বলুন তো, নিচের কোনটি অধিক সুষম খাদ্য? অপশান এ ভাত, বি দুধ, সি মাংস, ডি মাছ। কোন প্রাণীর খাদ্যের একমাত্র উৎস eucalyptus? Option A koala, B panda, C kangaroo, D kiwi. জলে কিসের পরিমাণ কমে গেলে মাছ মারা যায়? Option A hydrogen, B oxygen, C nitrogen, D carbon dioxide.